মারধর করে বিজেপিকে নমিনেশন তুলতে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গোঘাট ১ নম্বর ব্লকের কটা অবস্থিত রাউতারা কৃষি উন্নয়ন সমবায় সমিতির। শুক্রবার ছিল এই সমিতির নির্বাচনের নমিনেশন পত্র তোলার দিন। হাজির হয়েছিলেন বিজেপি ও তৃণমূলের উভয় দলের সমর্থকরাও। উভয় দলের সমর্থকদের সামাল দিতে ছিল কড়া পুলিশি নিরাপত্তা। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, এই সমিতির নির্বাচন উপলক্ষে শুক্রবার তারা নমিনেশন পত্র তোলার জন্য সমিতির সামনে হাজির হয়েছিলেন, কিন্তু বহিরাগত দুষ্কৃতী এসে তৃণমূল তাদের অপর হামলা চালায়। যদিও বিজেপির এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব। তৃণমূল ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন।
নমিনেশন করলাম নি বলতে ওদের কাল থেকেই ওরা তৃণমূলের দাদারা সব বাইরে থেকে লোক এনে কাল রাত থেকে পিষ্টি টিষ্টি করে সন্ত্রাস চালাচ্ছে, মিছিল করেছে। এবং আমাদের যারা নমিনেশন করার জন্য যাদেরকে আমরা রেডি করেছিলাম তারাও এসে হাজির হয়েছিল। কিন্তু ওরা জানে যে নমিনেশন ফাইল করলে এই কোটা রাউতারা সমবায় সমিতিতে ওরা হারবে, সেই জন্য ওরা বাইরে থেকে লোক এনেছে। ওদের নিজেদের গ্রামের লোক ওদের বিশেষ কিছু নয়, কিন্তু গ্রামের লোক আমাদের সমর্থনে। এবং গত লোকসভা ভোটেতে আমরা 3টে বুথে 400 ভোটে লিড পেয়েছি। এবং আমরা পেছিয়ে আসার একটাই কারণ হচ্ছে আমরা পরবর্তী যে লোকগুলো আছে তাদেরকে শেল্টার কতটা দিতে পারবো সেই ভেবে আমরা পেছিয়েছি। তবে
ফোনটা ফোনটা ফোনটা।
পেছনাটা আমরা পেছনা বলে মনে করিনি, আমাদের জয় বলে মনে করছি। তবে আরেকটা জিনিস, সমবায়টা এবারে চুরি হয়ে যাবে দিকে দিকে, আপনারাও জানেন দিকে দিকে যেভাবে সমবায়ের টাকাগুলো লুট হয়েছে, সমবায়ের সম্পত্তি লুট হয়েছে, এটাও হবে।
এবারে সবাই টাকা কাল থেকেই তুলতে লাগবে।
সেটুকু।
কী নাম দাদা?
আমার নাম সমরেন্দ্র ঘোষ, নকুণ্ডু অঞ্চলের সহপ্রমুখ,
কোথায় বাড়ি দাদা?
কোটাতে পারি।
বিজেপির অভিযোগ তারা নমিনেশন করতে পারেনি, তৃণমূলের নাকি যারা হারমাদ আছে তারা নাকি তাদেরকে এলাকা ছাড়া করে দিয়েছে, কি বলবেন?
না, এসব ভিত্তিহীন অভিযোগ। তৃণমূল কংগ্রেস মানুষের বিশ্বাসে বিশ্বাসী। তৃণমূল কংগ্রেস কৃষকের যে তাদের যে পাওনা দাবি দাবা, সেটা তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষের সরকার সর্বদাই তাদের পাশে আছে। আজকে কোনো কৃষক পরিবার এই সহায়তা জানেন যে মমতা ব্যানার্জি হাতকে শক্ত করতে হবে, তবে সমবায়গুলো ভালোভাবে চলবে। তাই আজকে বিরোধীরা কোনো ক্যান্ডিডেট পায়নি, তাই এরা মিথ্যা অভিযোগ করছে। এটা বিজেপি সিপিএমের কোনো ক্যান্ডিডেটই নেই, দিতেই পারে না। কৃষক তো মামাটি মানুষের সরকারের পাশে।
মানে ওনারা সম্পূর্ণ কি মিথ্যে অভিযোগ করছে?
মিথ্যা অভিযোগ। এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া মানুষ সবাই আজকে মমতা ব্যানার্জির পাশে, কৃষক শ্রমিক সবাই মমতা ব্যানার্জির পাশে।
না, নমিনেশন আমরা পেরে উঠতে পারিনি। বর্তমানে এখন যে শাসক দল আছে ওরা বাইরে থেকে হারবার এনে নমিনেশনটা রুখে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা সেটাতে সফল হয়েছে। কিন্তু তৃণমূলের অরিজিনালি পায়ের তোলার যে মাটিটা সেটা বর্তমানে সরে গেছে। সেই জন্যে মানুষ, এইটা তো পলিটেকনিক নির্বাচন লয়, মানুষ চাইছে যে একটা মেম্বার গঠন হোক যাতে সমবায়টা ভালোভাবে চলে, কিন্তু ওরা বাইরে থেকে দুষ্কৃতি এনে নমিনেশনটা রুখে দেওয়ার চেষ্টা করছে। এবং একটা সন্ধ্যে দিকে, কাল সন্ধ্যে থেকে গতকাল ওরা একটা সন্ত্রাসের সৃষ্টি করেছে। সেই হিসাব করে আমরা নমিনেশনটা করে উঠতে পারিনি। কিছু ভয়ভীতি আছে মানুষের, আমাদের তো ইয়েতে হবে না, আমাকে আজকে করে দেওয়া হলো, কিন্তু আজকে করে দিলে তো হচ্ছে না। মানুষ যারা আছে তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করবে এরপরে, সেই প্রেশার ক্রিয়েটের জন্য পেছু হাঁটতে আমাদেরকে বাধ্য হয়েছে। কিন্তু মানে ওরা জানে না যে ওদের পায়ের তলার মাটি বর্তমান সময়ে, তবে তো ওরা বাইরে থেকে দুষ্কৃতি এনে আজকে নমিনেশনটা রুখে দিল। যদি ওরা বাইরে থেকে দুষ্কৃতি না এনে নমিনেশন রুখতো তাহলে ওরা জানতো যে বিজেপি জিতে যাবে, নমিনেশন করলেই বিজেপি জিতে যাবে এখানে। সেই হিসেব করে ওরা বাইরে থেকে দুষ্কৃতি এনে রুখে দেওয়া হলো নমিনেশন। আমাদের লোকাল লোক নেই, জোর হার্ডলি 15টা লোক আছে গোটা দেশে।
লোকাল লোক নাই,
এবং আমরা গত লোকসভা ভোটে এইখান থেকে 3টে বুথে 400 ভোটে জিতাচ্ছি, সেটা ওরা জানে। ওদের পায়ের তলার মাটিটা সরে গেছে, সেই হিসেব করে বাইরে থেকে দুষ্কৃতি এনে ওরা ভোটটা নমিনেশনটা আজকে রুখে দিল।
কতগুলো আসন ছিল?
9টা
একটা তো দিতে পারেননি।
না দিয়ে অযথা 5টা বা 7টা দিয়ে তো লাভ নেই, 6টা ম্যাক্সিমাম জিততে হবে।
টোটালি দিই
সেখানে যেহেতু কম আমরা মেম্বার গঠন করতে পারবো না, সেই হিসাব করে আমরা ব্যাক হয়েছি, বুঝতে পারছেন? সেই হিসাব করে। এবং ওদের কিছু নেতা আছে, সকালবেলা আমাদেরকে ফোন করা হয়েছিল যে এইসব ঝুট ঝামেলায় না গেলে ভালো তো, নমিনেশনটা তোরা করিস না, এরকম বলেছে সকালে ফোন করে আমাদেরকে। তাহলে ওদের পায়ের তলার মাটিটা কোথায় আছে? তবে তো তাদের উপরতলার নেতারা ফোন করে আমাদেরকে বলছে যে নমিনেশনটা না করলে হতো না, এই ভাষাটা ওরা বলে,
মানে মানে কি, মানে অনুরোধ করছে না চমকাচ্ছে?
অনুরোধ করছে তারা যে নমিনেশনটা না করলে হতো না। ঠিক আছে, সমবায় রাউতলা সমবায়, এটা কোটা।
এটা কি সমবায়ের নামটা কি? এটা কোন জায়গা? আপনার নাম কি?
আমার নাম রবীন ঘোষ, আমি যুব মোর্চার জিএস আছি বর্তমানে।
আপনিও কি নমিনেশন দিতেন?
না, আমার বাবা দিতেন, বাবার নাম নিমাই ঘোষ।
বাবার নাম কি? কোথায় বাড়ি আপনার?
কোটাই।
দিত আপনার?
এই আমাদের ফ্যামিলি থেকে আমার মা দিত, আমার মহিলার মধ্যে আমার একটা কাকা দিত, আর এই যে সমুদ্রা দিত, এইসব করে চলতো। এবারে এই কটা লোক ছাড়া বাকিটা সবটাই তো পেছু হাঁটতে বাধ্য হবে, ওরা প্রেসার ক্রিয়েট করবে আজ থেকে।
মানে আপনার বাড়ি থেকে কতজন?
আমার বাড়ি থেকে 3জন ছিল,
দুজন
কত?
দুজন ছিল, আমার মা আর বাবা।
মহিলা আর মহিলা একটা আর পুরুষ একটা।
মানে এই যে নমিনেশন দেওয়ার পর কি রাতে কি কোনো গণ্ডগোলের আশঙ্কার জন্য পিছন পাট হলেন?
বলছি কোনো ঝুট ঝামেলা হয়নি, আমি ঘর চলে যাচ্ছি, আমি যাচ্ছি, আমি একটা কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কাল থেকে ওরা একটা প্রেসার ক্রিয়েট করছে।
হ্যাঁ, চলে যাচ্ছি, আমি যাচ্ছি।
আমাদেরকে হয়তো করবে না, কিন্তু যাদেরকে আমরা দেবো মানে নমিনেশন করাবো, তাদের বাড়িতে যে ওরা প্রেসার ক্রিয়েট করবে, সেই প্রেসারটা সামালবে কে? আমরা তো এখান থেকে ধরুন করে দিলাম, আজকে নেতারা করে দিয়ে চলে যাচ্ছে, তারপরে সেটা সামাল দেওয়াতে পারবো না বলে আমরা পেছনে হেঁটেছি।